আমার ভাই মরল কেন? আসাদ বাহিরে কেন?
আল্লাহ মানুষ সব আল্লাহ মাইরা
আমরা গরিব মানুষ
মাইরা তারপর পুলিশের কাছে
পুলিশের হাতে মাইরা দিয়ে দিছে হ্যান্ডকাপ লাগাইয়া।
ভিডিও আছে আমার কাছে।
আমার ফুলা মাইরা লাইছে আর আল্লাহ লোক আমার ফুলারে নির্মল বাবা এরা মারছে, এরা আমার হুমকি দিছে, আমারও মাইরা লাইব। এখন টেয়া বসে আমার পোলা বাইতের হুমকি দিছে, আমার পোলারে মারছে কবায়া, আমার পোলার হাতুড়ে বাইরে আমার পোলা জীবনে হত্যা করছে। এরা অনেক টেয়া হল, আমি গরিব মানুষ, তাহলে কি আমি বিচার না পাইতাম না? যদি আমি বিচার না পাই, আপনার কাছে আমি সুস্থ বিচার চাই। যদি এই খুনের বিচার না হয় তো পৃথিবীর মধ্যে খুনের বিচার আর হবে না। আমি কই আর টেওলা লোক আর হুমকি চুমকি দিয়া আমার পোলারে মাইরা লাইছে, জীবনে হত্যা করে লাইছে। মাইরা আবার পুলিশ আবার দিয়া দিছে যাতে বান্ধা, আবার পুলিশ কারাগার মোতায়েন করে পুলিশ জায়গায় জায়গায়। এই আমার ছেলের গাড়ি ঘুরে লাইছে।
কারা মারছে আপনার ছেলের? কারা মারছে?
ওই পাওয়ার এই দলের নেতা, যুব দলের নেতা হয়, আমাদের মামলাই নেয় না। আমাদের কোনো এই যে আজকে পর্যন্ত তার বাসায় পুলিশ পাহারা দিতেছে। তো মানুষ মার্ডার হয়ে গেছে, খুন হয়ে গেছে, এখনো পুলিশ প্রশাসন তার বাড়ি পাহারা দেয়। কিরকম বিচার ভাই? আইন কিরকম আইন? আইনের কি এই ধারা, এই হিসাব? আজকে আমাদের টাকা পয়সা নাই, তারপর গরিব মানুষ দেখে কি বিচার পাবো না এই দেশে?
তো আসাদ ফকিরের তিন ভাই চার ভাই আইসা বেকুর সাথে, মানে হেগো সাইডই চলতেছে, বেকুর সাইড, হেরা আইসা না বসে আছে। তো আমরা এই টাইমে চিন্তা করছি যে এরা আস্তে আস্তে লোক বাড়তেছে, পাঁচজন, সাতজন, আটজন। তখন আমরা এক পর্যায়ে গাড়ি তুলছি যে এইখানে আর থাকার দরকার নাই, চলে যাই। বেকুয়ালারে বলতেছি ডাকদা যে ভাই আপনার কাজ শেষ হইলে আপনি বেকু পাঠাইতেন। এর মাঝখানে আসাদের ভাই আসাদে নিচে আইসে হাতুড়া হাতে একটা হাতুড়ে নিয়ে আর ভাই হাতে পরে স্যামসুন আছিল, হ্যাঁ, আসাদে আগে আইসে আইয়া হ্যাঁ মানে বাড়ি হাতুড়াতে বাড়ি শুরু করে দিছে। তো শুরু করে দেওয়ার পর কয়, ভাই আমরা কি আসছি? কয় তোরা হেন আইসস, তোরা হেন আইসস কে? তোরা বেকুর কাম বন্ধ করতে আইসস, এটা করতে আইসস, এটা করতে আইসস, এটা কই আঙ্গার কোনো কথা শুনে নাই, আঙ্গ উমাদুমা মানে মার শুরু করে দিছে।